ভবা পাগলা মহাসম্মেলনের প্রতিষ্ঠাতা এখন বক্তব্য রাখছেন Acharya Dr Gopal Khettry.
সনাতন ধর্মকে সনাতন ধর্মকে আমি বাংলাদেশে প্রতি বছরই চারটে বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রামে ভিজিটিং লেকচার হিসাবে সনাতনী হিন্দুদের কাছে বক্তব্য রেখে থাকি। মাত্র কয়েক মাস আগে ঘুরে এসেছি, আমার বহু আপনজন সেখানে আছে, আমার সঙ্গে নিত্য তাদের যোগাযোগ থাকছে। জানতে পারছি আমাদের সনাতনী হিন্দুদের মত মিশন, নারীদের প্রতি নির্যাতন, সমস্ত কিছু হচ্ছে, যদিও সরকারি প্রতিশ্রুতি থাকছে, তবে কিছু শিক্ষিত বুঝদার মুসলমানরা তো রক্ষা করারও চেষ্টা করছে, এটা অস্বীকার করা যায় না। সেই জন্য আমরা আজকে এখানে সবাই জমায়েত হয়েছি। ভারত সেবাশ্রম সংঘে পরিচালনায় সমস্ত গৃহী সাধু এবং সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে জমায়েত, সমস্ত হিন্দুদের জাগতে হবে, সমস্ত হিন্দুরা একত্রিত হতে হবে। আমরা যদি একযোগে আমরা যদি এক জায়গায় না আসি, এক ছাতার তলায় না আসি, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের মতনই অবস্থা হবে। আজকে পশ্চিম বাংলার বিভিন্ন বর্ডার ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে নানান রকম বিরূপ মন্তব্য দেওয়া হচ্ছে, হিন্দু সনাতনীদের ধ্বংস করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি, ধর্ম পরিবর্তন করা হবে। বড় বড় নেতারা কথা বলছেন, এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। আমরা একটা জিনিসই দেখছি, আমরা তিনজন ধৃতরাষ্ট্রকে দেখতে পাচ্ছি যারা দেখেও দেখতে পাচ্ছে না। একটা হচ্ছে আমাদের রাজ্যের সরকার, তাদেরও দেখে দেখা উচিত কোথায় যাচ্ছি আমরা। আমাদের আদালত, আইন আদালত, তারাও সুপ্রিম কোর্ট, তারাও দেখে যেন দেখতে পাচ্ছে না। আর আমাদের কেন্দ্রীয় সরকারকে আমি বলবো, তারাও যেন দেখে দেখতে পাচ্ছে না। এইটাই পরিতাপের কথা। তবে যদি আমরা সবাই হিন্দুরা একযোগে জাগতে পারি, আমরা মুখ খুলতে পারি, তাহলে কিন্তু এই জিনিসটা হবে না। তাহলে আমরা বাংলাদেশের প্রতিচ্ছবি এইখানে পাবো, আর এখানে পশ্চিমবাংলায় শুরু হলে দেখা যাবে সারা সারা ভারতবর্ষে এই জিনিসটা ছড়িয়ে পড়ছে। তাই সবাইকে সচেতন হতে হবে, সবাইকে সাবধান করতে হবে এবং সবাইকে আমি ধন্যবাদ এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনারা যে এখানে এসে দাঁড়িয়ে আছেন, শুনছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। আমরা বলতেন, যদিও তিনি বলতেন মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান, দেবতা মানুষের বিধান, ব্যবধানে করে গঠন, ফল ফুলে পূর্ণ ধরা, কেউ সুখী কেউ কপাল পোড়া, বিধির বিধানে মন গড়া। গানের কথা তিনি অসহ্য পৃথিবীর সর্বাধিক গান রচনা করেছেন ভবা পাগলা। আমি গান গেয়ে শোনাচ্ছি যেটা উদ্দীপ্ত করে, কিন্তু আমাদের নিজেদের হিন্দু ধর্মকে ভুললে হবে না। ওরে মানুষ দেখবে যদি ভগবান, ওরে মানুষ দেখবে যদি ভগবান, দে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবে যদি ভগবান, ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান, কিবা মসজিদ কিবা মসজিদ, শাস্ত্রটা যেমন মন্দির, কিবা মসজিদ কিবা মন্দির, শাস্ত্রটা যেমন মন্দির, বাইরে আয়রে দেখ রে সন্ধির, উড়ছে নিশান ওই বিশ্বখান, কিবা মসজিদ কিবা মন্দির, শাস্ত্রীয়তা যেমন মন্দির, বাইরে আয়রে দেখ রে সন্ধির, উড়ছে নিশান ওই বিশ্বখান, ওরে মানুষ দেখবি যদি ভগবান, ভবা পাগলা কইবে কত, সবার পদে হয় সে না তো, দেখ না ভেবে শত শত, আসা যাওয়া একই সমান, ওরে মানুষ দেখবে যদি ভগবান, ওরে মানুষ দেখবে যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান, ওরে মানুষ দেখবে যদি ভগবান। সবাইকে একটা কথা বলবো, আমি মুসলমানদের বিরোধিতা করছি না, অন্য ধর্মের বিরোধিতা করছি না, অনেক শিক্ষিত বোঝদার মুসলমানরা বুঝতে পারছেন যেটা যারা বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্ত দুষ্কৃতিকারী যা যারা বিক্ষোভ, যারা লুটপাট করছে তারা স্বার্থন্বেষী, কিন্তু তাদের ভুল হচ্ছে, তারা চুপ করে বসে থাকেন। চুপ করে বসে থাকবেন না। সেই জন্য মুসলমান ভাইদের অনুরোধ করছি, যারা শিক্ষিত বুঝছেন বোঝদার, তারা যেন অন্যান্যরা দুষ্কৃতিকারীদের তারা থামান দেন, তাহলেই আমাদের দেশ বাঁচবে, সংস্কৃতি বাঁচবে। সবাইকে প্রণাম জানিয়ে হিন্দু সনাতন ধর্মের প্রতি আমি আমার প্রণাম জানিয়ে আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে আমার ভবা পাগলা মহাসম্মেলন থেকে ভক্তদের পক্ষ থেকে এখানেই আমার বক্তব্য শেষ রাখছি।